আপনি কি জানেন বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার কে হবেন? এই প্রশ্ন এখন অনেকের মনেই জ্বলজ্বল করছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন ElonMusk, যার সম্পদের পরিমাণ প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি ডলার। তারপরেই আছেন আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজস, যার সম্পদ প্রায় উনিশ হাজার কোটি ডলার। গত বছর ElonMusk-এর সম্পদ একসময় চল্লিশ হাজার কোটি ডলার ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু রাজনীতিতে জড়িয়ে পড়া এবং একের পর এক বিতর্কিত সিদ্ধান্তের কারণে তার কোম্পানি Tesla র শেয়ারের দাম কমে যায়, ফলে তার সম্পদের পরিমাণও কমেছে। অনেকেই মনে করেন এলন মাস্কই হতে যাচ্ছেন পৃথিবীর প্রথম ট্রিলিয়নিয়ার, অর্থাৎ যার সম্পদ এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি ডলার ছুবে। তবে মজার বিষয় হল, পৃথিবীর প্রথম ট্রিলিয়নিয়ার হয়তো ElonMusk বা জেফ বেজস নাও হতে পারেন, বরং হতে পারেন সেই রহস্যময় ব্যক্তি যার নাম অনেকের কাছেই অজানা। তিনি হচ্ছেন সাতোশি নাকামোতো, Bitcoin এর স্রষ্টা। সাতোশি নিজে আনুমানিক ওয়ান মিলিয়ন Bitcoin নিজের ওয়ালেটে রাখছেন, যা পাবলিক ব্লকচেনে স্পষ্ট দেখা যায়। কেউ সেই Bitcoin স্পর্শ করতে পারেন না, কারণ সেই ওয়ালেটের চাবি শুধুমাত্র সাতোশির কাছে আছে বলে মনে করা হয়। বর্তমানে একটি Bitcoin এর মূল্য প্রায় এক লক্ষ আঠাশ হাজার মার্কিন ডলার। ক্রিপ্টো বাজারের বিশ্লেষকদের মতে ভবিষ্যতে এই মূল্য এক মিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। যদি এমন হয়, তাহলে সাতোশি নাকামোতোর মোট সম্পদের পরিমাণ দাঁড়াবে এক ট্রিলিয়ন ডলারের বেশি, যা হবে সম্পূর্ণ বাস্তব ডিজিটাল সম্পদ। এই কারণে অনেকেই বিশ্বাস করেন পৃথিবীর প্রথম ট্রিলিয়নিয়ার হতে পারেন সাতোশি নাকামোতো, যিনি আজও সবার থেকে গোপন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, সাতোশি নাকামোতো কে, এটি এখনও রহস্য। তিনি কি একক ব্যক্তি নাকি একটি দলের নাম, তাও জানা যায়নি। হয়তো যখন তিনি প্রথম ট্রিলিয়ন ডলারের মালিক হবেন, তখনই তার পরিচয় ধীরে ধীরে প্রকাশ পাবে। আর এই মূল্যায়নে সাতোশি নাকামোতো বর্তমানে বিশ্বের বারোতম সর্বোচ্চ ধনী ব্যক্তির অবস্থানে রয়েছেন। সুতরাং প্রথম ট্রিলিয়ন ডলার মালিক হতে পারেন কোনো বিশাল কোম্পানির সিইও নয়, বরং একজন রহস্যময় ডিজিটাল স্রষ্টা যার নাম সাতোশি নাকামোতো।